Hello everyone, welcome back to my channel Misti's vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো কালকের ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছিলাম প্রচুর বৃষ্টি হয়েছে, জল জমে গেছে মাঠে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে জলটা ঠিক কোন জায়গায় এসেছে আর আমরা কোথায় এখন আছি। দুদিন ধরে তো সারা রাত সারাদিন বৃষ্টি হয়েছে, আর তাতে একদম মাঠ পুরো জলে ভর্তি হয়ে গেছে। মাঠ তো জলে ভর্তি হয়েছে, পাশের বাড়িঘর, তারপরে জমি সবই একদম জলে এখন। তোমাদেরকে দেখাই একটু।
কোনটা দিলি গান আবার?
এই যে মাঠের অবস্থাটা এখন ঠিক এরকম, দেখছো? এটা নদী পুকুর নাকি বোঝাই যাচ্ছে না। দেখো এই যে এইখানে যে জলটা রয়েছে না, এটা কিন্তু নদীর জল ঢুকেছে। আর এখানে তো নদীর জল আছে, আবার বৃষ্টির জলও আছে কিছুটা। তবে এতদিন যে বৃষ্টি হয়েছে এই অবধি জল কোনোদিনও আসেনি, আজকেই এলো জলটা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এখানে জল রয়েছে। তারপরে এইদিকে তো জমিতে জল চলে এসেছে। আমি এখন নামছি না, নামলে তোমাদেরকে দেখাতে পারতাম যে ওই হাফ অবধি জল চলে এসেছে নদীর জল। এই বাড়ি টাড়িগুলো, এই পাশের বাড়ি টাড়িগুলোতেও জল উঠে গেছে, এই সামনের বাড়িতে জল উঠে গেছে উঠোনে। আর আমাদের আপাতত এই জায়গাটাই জল রয়েছে। আর এত বৃষ্টি, ঝড়, ঝড়ের মতো হাওয়া হয়েছে সারা রাত, একেবারে সারা দিন। এখন বৃষ্টিটা কম আছে, এখন বৃষ্টি হচ্ছে না, হাওয়া হচ্ছে। তবে আজকেও বৃষ্টি হওয়ার কথা আছে, নাকি ঝড় হবে আজকে। প্রচণ্ড হাওয়া হচ্ছে বাইরে এখন, ভীষণ পরিমাণে হাওয়া হচ্ছে। তবে বৃষ্টিটা না হলেই হলো, কারণ জল কোথায় আসবে বোঝা যাচ্ছে না। একদম সামনে জল চলে এসছে। আর যদি কালকের মতো যদি আজকে 2 ঘন্টা বৃষ্টি হয় তাহলে একদম পোটের ওপর জল চলে আসবে, কারণ নদীর জলও ঢুকছে তো আস্তে আস্তে। মানে পুকুরে এত জল, মনে হচ্ছে স্রোত এখানে। তোমাদেরকে আরেকবার দেখাই। আর এটা তো তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো, যারা আমার পুরনো ব্লগ দেখো, যে এটা একটা খেলার মাঠ, এখানে সবাই খেলা টেলা করতো। তো এখন কেউ বলবে এটা খেলার মাঠ? পুরো পুকুর হয়ে গেছে। দেখো জল দেখেছো মাঝখানটাই, দেখো ওই মাঝখানে তো পুরো হাঁটুর থেকেও বেশি জল রয়েছে, প্রচুর জল জমে গেছে। এখান দিয়ে আমরা আগে যাওয়া আসা করতাম, কিন্তু এই জল টলের জন্য অনেক দিন ধরে 2 মাস ধরে আমরা এখান দিয়ে যাওয়া আসা করতে পারছি না। এই সাইড দিয়ে যাওয়া আসা করতাম বাড়ির উপর দিয়ে, কিন্তু এই বাড়িগুলোর উপরেও এখন জল জমে গেছে। এখন তো আজকে এইখান দিয়েই পাপার ভাই গেছিল জল টল আনতে।
আর তুই ইয়ে কর, বিছনায় ঘরে বিছনা গুছিয়ে নে।
মা এখন সবজি কাটছে, কারণ 8:30 মতো বাজে, এখনই রান্না বান্না বসিয়ে দেবো। তারপর কি হয়েছে, কালকে না জলও শেষ হয়ে গেছিলো রাতের বেলা, আমাদের খাওয়ার জল শেষ হয়ে গেছিলো, ড্রামের জল শেষ হয়ে গেছিলো যেটাতে আমরা রান্না বান্না করি। তো একদমই সামান্য অল্প একটু জল ছিল, আমরা তো কালকে রাতে ড্রামের জলই খেয়েছিলাম, মানে আমাদের খাওয়ার জলটা শেষ হয়ে গেছিলো বলে। তারপরে সকালবেলা তো ঘুম থেকে উঠেই আমার পাপা আগে চলে গেছে জল আনতে, এই জল টল পেরিয়ে গেছে জল আনতে।
এ মানে আরেকটা বিস্কুট দে তোকে, ওর পেট ভরিনি।
হ্যাঁ দি।
দে দুটো, আরো দুটো বিস্কুট দিয়ে দে।
তো এত সমস্যা হচ্ছে না এই জল জমে যাওয়াতে, তারপরে এই বাড়িগুলোর উপর দিয়েও যাওয়া আসা যাচ্ছে না, প্রচণ্ড পিছল তো ছিলই আগে, আর তারপরে এখন জল উঠে একদম জল জমে গেছে বাড়িগুলোতে। আমি আর মা বেরোচ্ছি না, আর ভাই আর পাপা গেছিল জল টল আনতে।
নিয়ে ভাত বসিয়ে দে,
এনে এ মেরি বিস্কুট ভালোবাসে।
সরিয়ে দে।
এই যে ও আমাদের বাড়ির বিল্লিটা বেকারির বিস্কুট পছন্দ করে না, ওখানে বেকারির বিস্কুট দিয়েছিলাম, ও হচ্ছে মেরি বিস্কুটটা পছন্দ করে। দেখো দেখছি কিরকম করে, একটু হাই করে দে সবাইকে। খা, ক্যামেরা ধরে রেখেছি বলে তুই খাচ্ছিস না।
থাক, ছেড়ে দে, ছেড়ে দে, পরে খাবে। দুটো খেয়ে আর একটা
এই যে এখন আবার কারেন্ট চলে গেল, এই কারেন্ট আসছে যাচ্ছে, কালকে তো সারাদিন ছিল না কারেন্ট, ওই কারণে আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফোনটাকে আগে চার্জে বসিয়ে দিয়েছি, নাহলে ভিডিও করতে পারবো না বলে।
আমার তো ফোনে চার্জ আছে কি তাও জানি না।
ঘুম থেকে উঠে আগে ফোনটা চার্জে বসিয়েছি, কারণ কখন কারেন্ট চলে যায় তার কোনো ঠিক নেই, আর এখানে কারেন্ট গেলে দিয়ে দেওয়ার কোনো নামই থাকে না এদের। তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলছিলাম না, ওই সাইডে একটা পটলের ক্ষেত আছে, মানে এই যে এই মামার ক্ষেতটা পার করে যে বাগানটা, তারপর একটা পটলের ক্ষেত আছে। ওই ক্ষেতটা যার, তিনি আজকে সকালবেলাতে বলছিল যে ওখানে নাকি পালং শাক লাগিয়েছে, তো আর কিছুদিন পরে নাকি উঠতো, শাক টাক লাগিয়েছে, তো পুরো একদম জলে একদম নষ্ট হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে জল জমে গেছে, তো নদীর জল ঢুকেছে, মানে তার পুরোপুরি শেষ একদম শাক টাক। আর তার আবার নাকি ওটার উপরেই সংসার চলে। বাইরেটা একেবারে হাওয়ায় মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে সব কিছু, এত হাওয়া হচ্ছে উপর দিয়ে। বৃষ্টিটা নেই এখন, কিন্তু ভীষণ পরিমাণে হাওয়া হচ্ছে। এবার যদি দুদিনের মধ্যে এখানে জল উঠে যায়, এবার আমরা ভাবছি যে এখান থেকে আমাদের আবার চলে যেতে হবে। কি যে হবে কে জানে। কারেন্ট ছিল না, এখন কারেন্ট দিল, আমি রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, ডিম সিদ্ধ বসিয়েছি। তো দেখা যাক, আজকের দিনটা না যাওয়া অবধি না মানে বোঝা যাচ্ছে না। আজকে যদি বৃষ্টি হয় তাহলে তো মনে হচ্ছে জল উঠবেই, জল একদম সিঁড়ির ওপর চলে আসবে।
তবে এখন তো বৃষ্টি হচ্ছে না আপাতত, এখন আকাশটাও পরিষ্কার হয়ে গেছে, মেঘও নেই। ঠাকুর ঠাকুর করে যদি না হয় বৃষ্টিটা তবেই ভালো। ওরে বাবা, হাই! আর এই যে এ সারা দিন পায়ে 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 ঘুরে বেড়াবে। তোকে বিস্কুট দিয়েছি, বিস্কুটটা তুই খাসনি তাই তো? আর দেবো না তোকে কিচ্ছু, তোকে দিচ্ছি তুই খাচ্ছিস না। তুই দুটো বিস্কুট নষ্ট করলি আজকে। আগের দিন ভাত দিয়েছি, তাও তুই অর্ধেক খেয়েছিস আর অর্ধেক খাসনি। দেখো যখন হাওয়া হচ্ছে এই মাঠের জলটায় মনে হচ্ছে স্রোত খেলছে, মনেই হচ্ছে এখানে একটা পুকুর টুকুর মানে হয়ে গেছে। আর এখানে তো প্রচুর মাছ হয়েছে, কালকে তো মাছ ধরেছে, তোমরা হয়তো দেখেছো ব্লগে, কালকের ব্লগটা যারা দেখেছো, ওই রাস্তার ওই সাইডটাতে, রাস্তা যেখানে বাইকটা রয়েছে না ওখানে, ওখানটাতে কি বলবো এটা ওই ফাঁকা ড্রেন মতো টাইপের আছে, ড্রেন না কিন্তু ওই ফাঁকা জায়গা তো, ওইখানটাতে নদীর জল ঢোকে, ওখানটাতে সবাই জাল পেতে মাছ ধরেছে। আর এমনকি পুকুর, এই পুকুর বলছি কেন, এই মাঠেও, মাঠটা পুকুর হয়ে গেছে, এই মাঠেও সবাই জাল ফেলেছে। ওই সামনে ওখানে একটা স্কুল আছে, ওখানটাতে জাল পেতেছে, ওখান দিয়ে তো জল ঢুকছে, ওখানে জাল পেতেছে, জাল পেতে মাছ ধরেছে। জলটা তুমি দেখেছো?
দেখেছি, তোর বাবা ফোন করলো তো, একটু জল দে আমাকে।
দেবো। আরে দেখো পায়ের কাছে এসে মিউ মিউ মিউ, ও খায়নি বিস্কুট।
ও লেগেছে খিদে রে, আর দুটো, ও দুটো বিস্কুট খেয়েছে, দুটো একটু জল দে, জল দে।
ভাত বসিয়েছি একদিকে, আর এখানে আমি পটল ভাজছি। ডিমটা তো সিদ্ধ হয়ে গেছে, চারটে ডিম সিদ্ধ করেছি, আর চারটে ডিম অমলেট করব। এখানে ভেন্ডিটাও মা কেটে দিয়েছে। পটল ভাজা হলেই ভেন্ডিটা ভাজা বসিয়ে দেবো। এখান থেকে ভালো বোঝা যাচ্ছে এই নালিটা দিয়ে নদীর জল ঢুকছে। এই যে এই জলটা ওই সাইড দিয়ে ঘুরে পিছন দিক থেকে ঘুরে সামনের দিকে আবার জলটা জমছে, দেখেছো? এইখানে পুরো জল জমে গেছে একদম। এই পাশের জমিটাতে, এই যে মাঠ, মাঠ না এটা একটা জমি, অনেক গাছপালা লাগানো রয়েছে, এখানেও পুরো একদম জল জমে গেছে, ভর্তি হয়ে গেছে, জল জমে, জল ভর্তি হয়ে গেছে পুরো। বৃষ্টিটা একটু কমতে পারিনি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ থেকে আবার বৃষ্টি হচ্ছে, প্রায় 10 মিনিট হয়ে গেল। সারাদিন আজকে এই হবে মনে হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হয়েই যাবে। একটু আগে তো প্রচন্ড হাওয়া দিচ্ছিল, ঝড়ের মতো হাওয়া হচ্ছিল, জোরেও বৃষ্টি পড়ছিল, এখন আবার একটু কমেছে, এখন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। জল আস্তে আস্তে বাড়ছে, যত বার আসছি তত দেখছি একটু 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 করে সামনের দিকে এগিয়ে আসছে। আর সারাদিন বৃষ্টি, মাঠ পুরো একদম জলে থই থই করছে, মানে আর একটু জল হলে পুরো রাস্তা সমান সমান হয়ে যাবে, রাস্তাতেও উঠে যেতে পারে জল।
দেখ ওর ওপর পা দে, মুখ থুকরে পড়বি নি।
রান্না প্রায় হতে চায়, এই যে সবে মাত্র ভিডিওটা শুরু করলাম আর কারেন্টটাও গেল চলে। ডিমের ঝোলটা করলেই আমার রান্না আজকের মতো কমপ্লিট। আজকে একদম সিম্পল ভাত, ডাল, ডিমের ঝোল আর কয়েকটা পটল ছিল সেগুলো ভাজলাম আর ভেন্ডি ভাজা। সারাটা দিন এইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, আমার তো আর একদমই ভালো লাগছে না। কালকের থেকে এরকম হচ্ছে, মানে বাড়ি ঘর পুরো স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে, বেরোতে পারছি না, মানে ভীষণ বাজে অবস্থা। তারপরে সামনে মাঠের জলটা তো দেখছি আস্তে আস্তে জল বাড়তেই রয়েছে, বাড়তেই রয়েছে, কী যে হবে বুঝতে পারছি না। আজ সারাদিন এরকম বৃষ্টি হলে তো পুরোপুরি মনে হচ্ছে জল এখানে একদম পোটের ওপর চলে আসবে। তোমাদেরকেও একবার দেখাই যে জলটা এখন কোথায় রয়েছে। তখন দেখেছিলাম পাতাটার ওই দিকটাতে জল ছিল, এখন দেখছি পাতাটা ছুঁয়ে গেছে জলটা, লাল পাতাটা ছুঁয়ে গেছে ওখানে। আমি এইভাবেই আর কি দেখে দেখে রাখছি কতদূর জল এলো। আর এটা একবার তোমাদেরকে দেখাই ভিতর থেকে, ক্ষেতের মধ্যে দেখো জল জমে কি অবস্থা হয়েছে। বৃষ্টি কমলে, যদি বৃষ্টি কমে তাহলে আমি বেরোবো একবার বাইরে, তোমাদেরকেও দেখাবো যে জল কত দূর এসছে। এখান থেকেই তো আমি ভালোভাবেই বুঝতে পারছি জল জমেছে প্রচুর। ডিমের ঝোল আমার রান্না হয়ে গেছে, আবারও কারেন্টটা চলে গেল। রান্না বান্না কমপ্লিট, এবার একটু পরে ভাবছি খেয়ে নেবো, মানে স্নানটা করে নিয়ে তাই খাবো এটাই ভাবছি, কিন্তু কারেন্ট তো নেই এখন। আর বৃষ্টিটাও এখন দেখছি একটু কমেছে, তবে জল হু হু করে ঢুকে যাচ্ছে নদীর জল, কারণ বৃষ্টি থামলেও মাঠের জল কিন্তু বেড়েই যাচ্ছে আস্তে আস্তে। জল কিন্তু বাড়তেই রয়েছে, আরও কিন্তু জল বেড়ে গেছে। এই দিকটাতেও জল প্রচণ্ড বেড়েছে, একদম ভর্তি হয়ে গেছে জল। আমার স্নান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু জল দেখছি এখন কতটা বাড়ছে, জল তো বেড়েই যাচ্ছে হু হু করে। আর ভিডিওটাও আজকে অনেক বড় হয়ে গেছে, চলো ভিডিওটাও এখানে শেষ করছি। জানি না আমাদের কি অবস্থা হবে জল বাড়লে, যাই হোক ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটায় একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকে আর বলতে পারছি না যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এই যা অবস্থা, আমি কথা বলতে গিয়ে আমার বেঁধে বেঁধে যাচ্ছে, মানে টেনশানে। মা তো প্রচণ্ড টেনশন করছে, পাপাও তাই, কি হবে জল কত দূর বাড়বে, কোথায় যাব এরপরে, এই চিন্তা হচ্ছে শুধু। তো চলো আবার দেখা হবে পরের ব্লগে। আর জল কীরকম কি বাড়ছে না বাড়ছে আমি অবশ্যই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব।